আপনি জাতীয় দলে কবে খেলছেন প্রথম?
আমি নব্বই সালে জাতীয় দলে খেলছি, নাইনটি নাইনে রিটায়ার্ড করছি।
জাতীয় দলে আপনার তো অনেকগুলা গোল আছে, স্মরণীয় গোল কোনটা মনে আছে? স্মরণীয় গোল?
জাতীয় দলে আসলে আমি বাংলাদেশে দশ বছর খেলছি ঠিকই, কিন্তু আমি ফুল ন্যাশনাল টিমে এত আট নয়টা গোল আছে আমার। মায়ানমারের সাথে যেটা নাইনটি ফাইভে চ্যাম্পিয়ন হইলাম, ওইটার একটা গোল আছে। তাইওয়ান ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং রাউন্ডের একটা গোল আছে তাইওয়ানের সাথে। তো সবগুলি গোলই গোল, কিন্তু আসলে আমি মনে করি আমার <clears throat> ফুল ন্যাশনাল টিমে আমার কম খেলা হয়েছে, because of এখানে ক্লাব পলিটিক্স আছে কিছু। তখনকার ম্যানেজমেন্ট, আমরা এই পুলের বিরুদ্ধে আন্দোলন করার পরে আমরা মুক্তিযোদ্ধায় জয়েন করছিলাম। তা আমি তখন হাই স্কোরার, আমার ন্যাশনাল টিমে বাদও দিত এবং দিতে পারতো না, এবং ওইখানে ন্যাশনাল টিমে আমার রাখতো। তো ওখানে আমি খেলার সুযোগ কম পাইছি। যে কোনো কোচ এই এমনও আছে, আমাদের একজন অফিসিয়াল বইলা দিছে তুমি টিমের সাথে থাকবো বা নামাবা না, এরকম
অন্যায় এটা হয়েছে আর কি, গুরুতর গুরুতর অন্যায় হয়েছে, গুরুতর অন্যায়।
অন্যায়টা হয়েছে, গুরুতর অন্যায় হয়েছে, বাট এটা আমি জানি। এই জন্য আমি নাইনটি নাইনে গোয়া টু সাফ ফুটবলের সাফ সাফ গেমস থেকে আসার পরে আমি রিটায়ার করে ফেলেছি। তারপর আমি দুই হাজার সাত পর্যন্ত মোহামেডানে খেলছি,
ক্লাব লেভেলে বা প্রথম কবে শুরু করছেন খেলা?
নব্বই এইটটি নাইন নাইনটি নাইনটিতে মোহামেডানই আমার ক্লাব,
প্রথম কোন ক্লাব আপনার? মোহামেডান না? আর লাস্ট মোহামেডান দিয়ে মাঝে।
লাস্ট মোহামেডান। মাঝখানে পাঁচ বছর নাইনটি ফোর থেকে নাইনটি নাইন পর্যন্ত মুক্তিযোদ্ধায় ছিলাম।
আচ্ছা, এটা কি একটা ক্লাব ফুটবলের টুর্নামেন্ট হয়েছিল ঢাকায় বা কলকাতায় ক্লাবগুলোর সাথে, ওখানে তো আপনার গোল ছিল, ওইটাই আপনার অভিষেক নাকি? আপনার ইন্টারন্যাশনাল গোল, ইন্টারন্যাশনাল গোলের অভিষেক ওগুলো দিয়েই
না না, এরপর এটা আরও পরে। ইন্টারন্যাশনাল গোল তো আসলে ক্লাব লেভেলে আমার অনেক গোল আছে। ইন্টারন্যাশনাল গোল ক্লাব ক্লাবে আমরা মোহামেডান ক্লাবে ক্লাব ফাইনাল রাউন্ড পর্যন্ত এশিয়া এশিয়ার ভিতরে ফাইনাল রাউন্ড খেলছি কাতারে, প্রতি ম্যাচেই গোল পাইছি। ক্লাব লেভেলে ইন্টারন্যাশনাল গোল আমার অনেক, এই চল্লিশটার উপরে হবে ক্লাব লেভেল ইন্টারন্যাশনাল গোল। ইয়ার সাথে হ্যাট্রিক করছি, পাকিস্তানের সাথে হ্যাট্রিক আছে, মালদ্বীপের সাথে আছে, নেপালের সাথে আছে, ইন্ডিয়ার সাথে আছে ক্লাব ফুটবলে।
ক্লাব ফুটবলে?
তারপরে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহন মোহামেডান, সব সবার সাথেই আমার স্কোর আছে।
হ্যাঁ সেটাই,
তাই এদিকে এত আমি হিসাব রাখি না, আছে আর আমি জানি আমার গোল আছে।
হ্যাঁ গোল তো আছে, গোল আপনার অনেক গোল আছে। আচ্ছা, তাহলে এখন আপনি আশাবাদী যে এবার আমরা আমরা আশাবাদী হওয়ার মতো কিছু দেখতেছি না, না যে আন্ডার টোয়েন্টি থ্রি যেটা খেলতে গেছে, কিন্তু ভিয়েতনাম আছে, ইয়েমেন আছে, যেরকম যেটা বললেন।
না, আমরা এখন অনেক সময় বলি দেশের স্বার্থে আমাদের, আমি মনে করি ভিয়েতনাম আর সিঙ্গাপুর আর ইয়েমেন। তো এই সিঙ্গাপুরের স্ট্যান্ডার্ড আমরা সিক্সটি ফোর ফোরটি, সিঙ্গাপুর আমাদের থেকে উপরে আছে। ইয়েমেন সম্বন্ধে আমার ধারণা নাই, ভিয়েতনাম আমাদের থেকে স্ট্যান্ডার্ড, এটা বলা যায় না। এখন কয়টা টিম ওখানে কোয়ালিফাই করবো সেটা হলো দেখার বিষয়।
All group champion, four best runners up, all group এগারো গ্রুপের এগারো চ্যাম্পিয়ন, আর এই এগারো গ্রুপের চার বেস্ট রানার্স আপ।
তো এখন এই গ্রুপে যদি আমরা রানার্স আপ থাকতে পারি তাহলে গোল যদি ভালো থাকে, আর আমাদের দেশে তো স্কোরিং অ্যাবিলিটি খুবই পুয়ার, আমাদের লোকাল প্লেয়াররা তো আসলে বাংলাদেশের লোকাল স্ট্রাইকারই তৈরি হচ্ছে না, because of সব টিমেই ফরেন স্ট্রাইকার খেলতেছে।
গোল গোল যদি ভালো থাকে,
তো এখানে আমাদের লোকাল প্লেয়াররা ইন্টারন্যাশনাল যখন ম্যাচ যখন খেলতে যায়, because of দেশি প্লেয়াররা তো ঢাকা লিগ খেলারই সুযোগ পায় না স্ট্রাইকাররা। তো এই কারণে স্কোরিং অ্যাবিলিটি স্ট্রাইকার এবং মিডফিল্ডে বা স্টপারে কোনো এই তিনটা পজিশনে ভালো প্লেয়ার তৈরি হচ্ছে না, because of আমাদের পাঁচজন অ্যালাউ তিনজন খেলতে পারে, তার চেয়ে নিয়ে ফরেন প্লেয়ার নামানো। তো এই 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 জিনিসটা নিয়ে আমাদের ন্যাশনাল টিমের যদি উন্নতি চাই আমরা, এটা নিয়ে আমাদের ভাবা উচিত ঢাকা লিগে কয়জন ন্যাশনাল ফরেন প্লেয়ার খেলতে পারবো। আর এখন তো আরও একটা বাজে ডিসিশন নিচ্ছে, সেটা হইলো সাব কান্ট্রির প্লেয়ার লোকাল হিসেবে কাউন্ট হবে।
হ্যাঁ
কারণ আমি মনে হয় এই এই সিজনে অলরেডি দেখছি সব ক্লাবই সাব কান্ট্রি প্লেয়ার আনতেছে একমাত্র মোহামেডান ছাড়া। আর সেকেন্ড রাউন্ডে অনেক আরও বেশি কেউ আমরা আমরাও আনতে চেষ্টা করব। আমরা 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 আসলে এখানে সমস্যা হচ্ছে আমরা দেশের থেকে ক্লাবরে বেশি ভালোবাসি।
আপনাকে বেশি
এখানে দেশ ফিলিংসটা আনা উচিত, আগে দেশের স্বার্থ দেখা উচিত যে কোনো ক্ষেত্রে, তারপরে ক্লাবের চিন্তা করা। আমরা শুধু চ্যাম্পিয়ন হইতেই হবো এই চিন্তা করে যদি Football খেলি তাহলে Football বাংলাদেশের ন্যাশনাল টিম কিছুই করতে পারবে না।
মানে আমার কথা হলো যেটা, মানে আমি আবার যেটা বলতেছি সেটা হলো ওই যে পিক টাইমে আপনারা একটা জিত তিন টাইমে জিতে আসলেন কর্মকর্তারা, এরপরে পরে পরে দুইটা অলিম্পিকে দলই পাঠালো না, এই যে খুব একটা বাজে একটা ডিসিশন নিছে তখন, এবং সেই সে ধারা কিন্তু অনেকদিন ধরেই চলতেছিল। আপনাদের সময় খেলা বন্ধ, পুল এই সেই জেন্ডার এগ্রিমেন্ট সবকিছু মিলায়, তাই না? ওই সময় একটু বলবেন,
আসলে আমরা তো তো প্লেয়ার, ডিসিশন মেকার হলে Football ফেডারেশন। একটা টিম পাঠাবে কি পাঠাবে না ওরা শিডিউল হয়।
বাট উচিত ছিল আর কি পাঠানো, আমি সেটা মনে করি।
ইন্টারন্যাশনাল ম্যাচ খেললে প্লেয়ারের ম্যাচুরিটি বাড়ে।
হ্যাঁ
তো এখানে যে কোনো বাইরের খেলা টেলা ইন্টারন্যাশনাল ম্যাচগুলি ইয়াং বয়সে আরও বেশি বেশি প্লেয়ারদের খেলা খেলা উচিত। আমাদের বাংলাদেশি প্লেয়ারদের ম্যাচ টেম্পারমেন্ট অনেক কম। তো আপনি যত বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবেন গেম টেম্পারমেন্ট বেশি বাড়বে। তো এখানে মনে করেন এই যে আমরা এই এই লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন, বাট আমরা এফসি কাপ খেলি না, আমাদের লাইসেন্স না করতে পারি নাই। যেমন বসুন্ধরা করছে বা আবাহনী করছে, তো এই যে একটা ইন্টারন্যাশনাল খেলছে, ওই যে বসুন্ধরার প্লেয়ারদের অনেক ম্যাচুরিটি আছে।
হ্যাঁ হ্যাঁ
তাই আসলে যত ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে প্লেয়ার ম্যাচুরিটি তত বাড়ে, ম্যাচ টেম্পারমেন্ট তত বাড়ে। আমার মনে হয় এইসব যে কোনো টুর্নামেন্টের সিক্সটিন বলেন টোয়েন্টি থ্রি বলেন, প্লেয়ারদের এই এইগুলি মেনটেন করা উচিত।
আপনি ন্যাশনাল কোনো ক্যাপ্টেন্সি করছিলেন?
আমি যখন রিটায়ার করছি তখন আমি ক্যাপ্টেনশিপ সিক্সটিন নাইনটিন এগুলিতে ক্যাপ্টেনশিপ করছি, বা ফুল ন্যাশনাল টিমে ক্যাপ্টেনশিপ করি নাই।
আচ্ছা, সিক্সটিন নাইনটিন আপনি হ্যাটট্রিক আছে?
সিক্সটিনে সিক্সটিনে দুই দুই গোল করে না, হ্যাট্রিক নাই, হ্যাট্রিক নাই।
হ্যাঁ, ঠিক আছে, thank you.